এই রামান্দি বাজার,
ঘুরে একটু আগে আর একটু ঘুরে দেখছিলাম না। লেস লইছি নব্বই।
সব এলাকার স্থানীয় লোকাল। এই মাত্র ফাইরে নিয়ে আসলো গাছ থেকে।
হ্যাঁ, এই যে আনারস
এই বিষমুক্ত কলা, এই যে কাঁঠাল। এদিকে প্রচুর বাগান আছে, প্রচুর আনারসের বাগান, আমের বাগান, পলাশটানা। এই যে সব লোকাল আম। দেখি আম, এদের দাম বেশি চাই, দেখি কত নেওয়া।
আপনারা নিবেন নাকি কেজি হিসাবে নিবেন?
কেজি সামনে নেবো। গাছ পাক না।
কেজি হিসাবে নিলে কত দিবেন কোন?
গাছ পাকনা আনারস নেন নেন নেন।
কত একটা কত? হ্যাঁ,
আমি তো চাই দেড়শো টাকা, আপনি কত হলে পারবেন এটা কোন?
এক পিস কত?
সব নিবেন গা?
তো বিশাল দাম।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি,
বাচ্চা নিবেন?
বাচ্চা নেবো,
কয় কেজি নিবেন?
নেবো তিন চার কেজি নেবো।
দেড়শো টাকা লাগবে একবারে।
দেড়শো টাকা কেজি আম। এই যে দেশি আম দেড়শো টাকা। আর এটা এটা বড়টা
এটা কি আমো?
বালিশ আম,
না, এটা সেই কি বলে যে উম মনে আসছে না আমার।
বালিশ আম। আমের অভাব নাই। এদিকে আরো আছে। এই তো দাদা, এটা এই আম কত? এটা নিতে পারি? কত এটা কেজি? ওরে আশ নাই। এই সাজেল ভাই।